চমৎকার কালার, এটা কি কালার আনোয়ার ভাই?
এটা হচ্ছে আপনার লাইট সিলভারের সাথে লাইট আপনার গোলাপি কালার বলতে পারি আমরা। এটা একদম ইউনিক হাতলের সাথে অটোবি লক, ফুল পাল্লা নব গ্লাস।
চমৎকার লাগতেছে ভাই,
দেখেন ভাইজান, ফ্রিজ ডোর আলমারি পুরোটা খোলা যাবে। কি অসাধারণ ডিজাইনের আলমারি।
মাশাআল্লাহ
আরাপ স্টিল মানে সব নিত্য নতুন ডিজাইন, আসলে যেমন কালার তেমন ডিজাইনের আলমারি, এবং কি আরাপ স্টিলের কাঠের ডিজাইন করা সম্ভব। দেখেন কি অসাধারণ আপনার একদম ডিস্কো বাজের আলমারি বলি আমরা। কি সুন্দর তিনটা করে ভিড় দেওয়া হয়েছে। আপনার লাইট সিলভারের সাথে লাইট গ্রে কালার, অটোবি লক, হাতলটা যদি একটু দেখাইতেন ভাই, একদম ইউনিক হাতল।
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর।
এটা গোল্ডেন কালারের ভিতরে আমাদের প্রতিটা আলমারিতে ইউনিক ইউনিক হাতল লাগানো। সিন্দুক নিয়ে আসলে বলার কিছু নাই, এটা বরাবর সবাই জানে আরাপ স্টিলের সিন্দুক মানে হচ্ছে লোহার সিন্দুক। যদি এটার ভিতরে আমার মতো 4-5 জন নিয়ে লাফালাফি করি, আসলে বাঁকা হওয়ার কোনো সিস্টেম নাই। এটা অনেক উন্নত মানের। এটা আপনার যেইখানে বলবেন সবখানে আপনি মানে গুছাইতে পারবেন, পাড়াইতে পারবেন। আসলে এই কালারটা ভাবিদের অনেক চাহিদা, বোনদের অনেক চাহিদা।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকার আজিমপুর এতিমখানা মার্কেটের একটি স্টিলের ফার্নিচারের দোকানে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এসবের দায়িত্বে থাকে এই শপের ওনার আমাদের আনোয়ার ভাই। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
তো দীর্ঘদিন পর আবার চলে আসলাম আপনার শপে। আসলে ভিউয়ার্সরা আপনাকে দেখতে চায়, প্রচুর মিস করে ভাই, আপনার কথা স্মরণও করে। তো আনোয়ার ভাই, যদি আমার নতুন ভিউয়ার্সের জন্য এই জায়গার অ্যাড্রেসটা বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আসলে আসলে আরাপ স্টিলটা আসলে হয়তো বা অনেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন, অনেকেরই জানা। আসলে মেন রোডের সাথেই আমাদের শোরুমগুলা। আপনার সামনে নিউ মার্কেট, ইডেন কলেজ বা আপনার মেডানি হসপিটালের অপর সাইডে আমাদের আরাপ স্টিলটা, নিচতলাতে তিনটা শপ পাবে আমাদের ইনশাল্লাহ। তো আমাদের দোকান নাম্বার হচ্ছে 48/9, দোকানের নাম হচ্ছে আরাপ স্টিল কিং। এখানে আসলেই আমাকে পেয়ে যাবে ইনশাল্লাহ। আর আজকে আসলে যে ভিডিও নিয়ে আমরা কথা বলবো, যেহেতু আমাদের ভিডিও অনেক বড় হয়ে যায়, যার কারণে আজকে আমরা সব স্টিল আলমারিগুলো রাখবো। আর 2026 নিয়ে আমরা কাজ করছি ভাইজান। আসলে স্টিল আলমারি, এমন এমন স্টিল আলমারি আজকে দেখাবো, ধামাকা অফার আছে, প্লাস সেই সাথে ইউনিক ডিজাইনের আলমারি আছে। তো স্টিল জগতে সবই আমাদের কাছে পাবে, কিন্তু আজকে 2026 নিয়ে যে আমরা কাজ করেছি, 2026 সালের জন্য আমরা নতুন ইউনিক আলমারিগুলো নিয়ে আসছি।
তো আনোয়ার ভাই কি দেখাচ্ছে শুরুতে আমার ভিউয়ার্সদের জন্য?
আসলে যেহেতু আমাদের ইউনিক ডিজাইনের একদম ফ্রিজ ডোর আলমারি আসছে, আমরা এটা দিয়ে শুরু করি।
চমৎকার কালার, এটা কি কালার আনোয়ার ভাই?
এটা হচ্ছে আপনার লাইট সিলভারের সাথে লাইট আপনার গোলাপি কালার বলতে পারি আমরা। এটা একদম ইউনিক হাতলের সাথে অটোবি লক, ফুল পাল্লা নব গ্লাস।
চমৎকার লাগতেছে ভাই,
এবার যদি এটার সাইজটা আমরা বলি, 42 ইঞ্চি 3.5 ফিট, উচ্চতা হচ্ছে 78 ইঞ্চি 6.5 ফিট, গভীরতা হচ্ছে 22 ইঞ্চি। আচ্ছা, আমরা এবার ভিতরের ডিজাইনটা একটু দেখাই। দেখেন ভাইজান, ফ্রিজ ডোর আলমারি পুরোটা খোলা যাবে। কি অসাধারণ ডিজাইনের আলমারি।
মাশাআল্লাহ
এখানে আমরা শাড়ি হ্যাঙ্গার রেখেছি, এখানে তিনটা হাফ চেম্বার রেখেছি। এটা আপনার ফুল সিকিউরিটি, এটা লক করে রাখতে পারবে। এখানে তিনটা ফুল স্টেপ আছে, নিচের স্টেপটা চাইলে আপনার নামায় রাখতে পারবে লেপ্টোসো কম্বল রাখার জন্য। আর আমাদের আসলে রঙের ফিনিশিং, কাজের ফিনিশিং আপনার একদম নিখুঁত। যদি আমরা একটু নিচে দাঁড়াই দেখাই, এটা আমাদের অনেক হেভি কোয়ালিটির আলমারি করা। হ্যাঁ, এবার এটা সিটের ফিটনেসটা বলি, আমাদের নিচে 20 গ্যাস, দরজা 20 গ্যাস, ভিতরে আছে 22 গ্যাস। এই অসাধারণ আলমারিটির ওজন আসবে আপনার 80 থেকে 85 কেজি। এটার দাম আসবে মাত্র 23,500 টাকা।
তারপর কি দেখাচ্ছেন আনোয়ার ভাই আমাদের?
আচ্ছা, যেহেতু ফ্রিজ ডোর দেখাইলাম, এবার আমরা এই ফ্রিজ ডোর আলমারিটা দেখাই, কারণ অনেকেরই অনেক ধরনের চাহিদা থাকে। এখানে একটু বলে রাখি, আমাদের প্রতিটা আলমারির কিন্তু 8 থেকে 10টা কালার আছে। তো ভিডিও বড় হয়ে যাবে দেখেই আমরা প্রতিটা আলমারি একটা করে কালার দেখাবো। আমাদের সব ভিতরে ডিজাইনের আলমারি পাবে, সব কালার পাবে। আপনি চাইলে হাতও চেঞ্জ করতে পারবেন, লক চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, কেউ গ্লাস ছাড়া চাইলে নিতে পারবেন। আসলে আপনাদের কাস্টমাইজ যে যেভাবে চাবেন আমরা করতে পারবো। আচ্ছা, আমরা এই আলমারিটা নিয়ে বলি, ডিপ অ্যাশ সাথে লাইট অ্যাশ কালার। এটাও আপনার একদম ফ্রিজ ডোর আলমারি স্ট্যান্ড পায়ের সাথে। এটা হলাম 42 3.5 ফিট, উচ্চতা হচ্ছে 78 6.5 ফিট, গভীরতা হচ্ছে 22 ইঞ্চি। আর একদম ইউনিক হাতল, অ্যাসেস কালারের হাতল দেওয়া আছে, অটোবিল লক, নফ ফুল গ্লাস। এবার এটা ভিতরে ডিজাইনটা দেখাই। দেখেন, ফ্রিজ ডোর আলমারি মানেই সব সম্পূর্ণ দরজাটা খোলা যাবে। এটা আবার অনেকেরই হ্যাঙ্গারটা চাহিদা থাকে নিচে, আমরা ফুল স্টেপ তিনটা নিচে করে দিয়েছি, এখানে দুটা বিশাল আকারের ডয়ার করে দিয়েছি, তিনটা হাফ চেম্বার করেছি, এখানে শাড়ি হ্যাঙ্গার, কোট হ্যাঙ্গার। তো বলতে পারেন যে আসলে যেহেতু সিন্ধুক লকারটা নাই, তো সিকিউরিটির ব্যবস্থা কি আছে? তো আমাদের এখানে একটা সিকিউরিটির ব্যবস্থা করে দেওয়া আছে। এখানে গহনা টাকা পয়সা রেখে স্ট্যান্ড করে রাখতে পারবে, আবার চাইলে দুই পাশে দুটা লক করবে আর উঠবে না। তো এটারও আমাদের সিটের ফিটনেস হচ্ছে নিচে 20 গ্যাস, দরজা 20 গ্যাস, পিছনে 22 গ্যাস। এই অসাধারণ আলমারিটার দাম আসবে মাত্র 24,500 টাকা।
তারপর কি দেখাচ্ছেন আনোয়ার ভাই?
আসলে ভাই আরাপ স্টিল মানে সব নিত্য নতুন ডিজাইন, আসলে যেমন কালার তেমন ডিজাইনের আলমারি, এবং কি আরাপ স্টিলের কাঠের ডিজাইন করা সম্ভব। দেখেন কি অসাধারণ আপনার একদম ডিস্কো বাজের আলমারি বলি আমরা, কি সুন্দর তিনটা করে ভিড় দেওয়া হয়েছে। আপনার লাইট সিলভারের সাথে লাইট গ্রে কালার, অটোবিল লক, হাতলটা একটু দেখাইতেন ভাই, একদম ইউনিক হাতল।
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর।
এটা গোল্ডেন কালারের ভিতরে আমাদের প্রতিটা আলমারিতে ইউনিক ইউনিক হাতল লাগানো। এটা ফুল পাল্লা নব গ্লাস। এবার যদি এটা আমরা সাইজটা বলি, এটা পাশে হচ্ছে 42 ইঞ্চি, উচ্চতা হচ্ছে 78 ইঞ্চি, গভীরতা হচ্ছে 22 ইঞ্চি। এটা কিন্তু পায়া সিস্টেম করা। হ্যাঁ, তো এটার ভিতরে আমাদের 8টা কালার পাবে, ভিতরে ডিজাইন আছে অনেকগুলো, যে যেটা চাই দিতে পারবো। এবার আমরা ভিতরে ডিজাইনটা একটু দেখাই। দেখেন এই আলমারিটা কি অসাধারণ একটা আলমারি, নাই বলতে কিছু নাই, এটা তো সব পাবে। এটা আপনার তিনটা ফুল চেম্বার পাবে, এখানে সিকিউরিটি লকার পাবে, দুই পাশে দুটো লক, শাড়ি কোট ঝুলাই রাখতে পারবে, হ্যাঙ্গার সিস্টেম। ভাইয়া যদি আপনি এই পাশে আইসা একটু আমাদের সিন্দুকটা দেখাইতেন, এটা হচ্ছে আপনার ডয়ার সিস্টেম। আর আমাদের সিন্দুক নিয়ে আসলে বলার কিছু নাই, এটা বরাবর সবাই জানে আরব স্টিলের সিন্দুক মানে হচ্ছে লোহার সিন্দুক, খুব উন্নত মানের সিন্দুক। এখানে লক করতে পারবে। আর এটা আপনার সম্পূর্ণ লোহা দিয়ে করা, এটা সিটের কোনো মানেই নাই, সম্পূর্ণ লোহা দিয়ে করা। ডয়ারটা বের করলে আপনার তিনটা সিকিউরিটি চেম্বার পাবে সিন্দুকের। তো আপনার এই অসাধারণ আলমারিটা আপনি কালার ডিজাইন সবই দেখাইলাম। এবার যদি এটার আপনার রেটটা বলি, আসলে অবাক হবেন, এই অসাধারণ আলমারিটার দাম আসছে মাত্র 26,500 টাকা। 26,500 টাকা হলেই আলমারিটা নিতে পারবেন।
তারপর কি দেখাচ্ছেন আনোয়ার ভাই?
আসলে ভাই দেখাইলে তো আসলে দেখাই শেষ করতে পারবো না, যেহেতু আমাদের সময় কম থাকে হাতে, ভিডিও লম্বা করা যাবে না। এটার কালার নিয়ে আপনি কি বলতে চান? দেখেন আমাদের কালারের ফিনিশিং বা কাজের ফিনিশিং একদম নিখুঁত। আপনার সিলভার কালারের সাথে এটা টিয়া কালারও বলতে পারেন, জলপাই কালারও বলতে পারেন। এটা আপনার উন্নত মানের লক, এখানে 4টা চাবি আছে, এখানেও লক করা যাবে। আর একদম ইউনিক হাতল, এটার ভিতরে আপনার 7 থেকে 8টা কালার আছে, ডিজাইন আছে, যেটা চান দিতে পারবো।
ফুল পাল্লা নব গ্লাস। আর একটা জিনিস অসাধারণ দেখেন, আপনার পাল্লার ভিতরে স্টেপ করে দেওয়া কাঠের মতো করে। আর আমরা এই লকটার বৈশিষ্ট্য হচ্ছে আপনি এটা খোলার পরে চারটা লকার পাবেন, এটা সম্পূর্ণ লোহা দিয়ে করা, ভাঙতে পারবে না। এবার এটার ভিতরে ডিজাইনটা আমরা একটু দেখাই। অনেকেরই প্রয়োজন থাকে যে অনেক কাপড় চোপড় রাখবে, সিন্দুক শাড়ি হ্যাঙ্গারটা প্রয়োজন নাই, তাদের জন্য এটা বেস্ট হবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা চেম্বার থাকবে। ছয়টা চেম্বারের ভিতরে আপনার এটা খুলে নামায় রাখলে লেপ তোষক কম্বল রাখতে পারবে। আবার কাপড় চোপড় রাখতে চাইলে সেক্ষেত্রে এটা উঠায় ব্যবহার করতে পারবে। দুইটা বিশাল আকারের ডয়ার পাবে, ডয়ারটা খুললেও ভিতরে গহনা রাখার বক্স পাবে। তো এই অসাধারণ আলমারিটা আপনার আপনার কাজের ফিনিশিং দেখেন, ভিতরে চেহারা দেখা যায়, এত সুন্দর সিট দিয়ে আমরা কাজ করি। তো এই অসাধারণ আলমারিটার সাইজটা আমরা একটু বলি। এটা পাশে হচ্ছে 42 ইঞ্চি 3.5 ফিট, উচ্চতা হচ্ছে 78 ইঞ্চি 6.5 ফিট, গভীরতা হচ্ছে 22 ইঞ্চি। আর সিট আছে আপনার 20-22 গ্যাস, 20-22 গ্যাসটাই আমাদের বেশি হয় রেডিমেড, যেহেতু অর্ডার করলে আপনি যেভাবে চাবেন করে দিতে পারবো। এই আলমারিটার দাম আসছে মাত্র 21,500 টাকা।
তারপর কি দেখাচ্ছেন আনোয়ার ভাই?
আসলে ফ্রিজ ডোরের আলমারিটা হলাম এখন অনেক ভাইরাল, প্লাস অনেক চাহিদা অনেক চলতেছে। আরাপ স্টিল মানে ফ্রিজ ডোরের আলমারি। তো এটা হচ্ছে আপনার লাইট গ্রিনের সাথে লাইট বিস্কিট কালার, অনেকটা আমার গেঞ্জির সাথে ম্যাচিং হয়ে গেছে।
চমৎকার ভাই,
তো আপনার এটা হচ্ছে আপনার ইউনিক হাতল এসএস এর, আপনার নব, ফুল পাল্লা গ্লাস, অটোবিল লক। এবার এটা সাইজটা বলি, 42 ইঞ্চি 3.5 ফিট, উচ্চতা হচ্ছে আপনার 78 ইঞ্চি 6.5 ফিট, গভীরতা হচ্ছে 22 ইঞ্চি। এটা আপনার ভিতর ডিজাইনটা যদি আমরা একটু দেখাই, দেখেন কি অসাধারণ ডিজাইন। ফ্রিজ ডোর মানেই পুরো দরজা খোলা যাবে। আমি জানি না ক্যামেরা কেমন আসতেছে, কিন্তু আলমারিটা খুবই অসাধারণ একটা ডিজাইনের। এটার ভিতরে সব পাবেন, শাড়ি কোট হ্যাঙ্গারটা উপরে পাবেন, এখানে তিনটা হাফ চেম্বার পাবেন, এটা ফুল চেম্বার।
ভালো স্পেস ভিতরে ভাই, ইউনিক কালার করছেন ভিতরে দেখলাম ভাই।
জি ভাইজান, ভিতরে অনেক জায়গা, আমাদের কাজের ফিনিশিং।
এটা কি আর্মি কালার নাকি ভাই?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার সিকিউরিটি লকার, এটা স্ট্যান্ড করে রাখতে পারবে, চাইলে লক করে রাখতে পারবে। আর সব থেকে মূল যে বিষয়টা হচ্ছে এখানে গহনা রাখার একটা বক্স পাবে, আর একটা ফুল ড্রয়ার পাবে। এখানে আপনার আমাদের সেই উন্নত মানের লোহার সিন্ধুক, এটাও লক করতে পারবে, এখানে লক করতে পারবে। সিন্ধুকটা খুললে ভিতরে তিনটা সিকিউরিটি লকার পাবে। তো আমাদের সিন্ধুক কোয়ালিটিগুলো খুবই উন্নত মানের, এটা যারা আমাদের কাছ থেকে আলমারি নিয়েছে সবাই বলতে পারবে। আর এই পার্টটা আপনার দুইটা করা আছে, চাইলে একটা করে আপনার কম্বল টম্বল রাখতে পারবে।
এটা প্রাইস কত আনোয়ার ভাই?
এবার যদি আপনার এটা সিটের ফিটনেসটা ভাই একটু বলি, হ্যাঁ আপনার বিরাজদের বুঝতে সহজ হবে। এটা 20-22 গ্যাস দিয়ে করা আছে, এটার দাম আসবে মাত্র 24,500 টাকা।
তারপর কি দেখাচ্ছেন আনোয়ার ভাই?
আসলে অনেকেরই ছোট ফ্যামিলি হয়, তিন চারজন ফ্যামিলিতে লোকজন থাকলে আপনার ছোট একটা আলমারি দরকার হয়। ছোট বলে ভুল হবে, এটা মিডিয়াম সাইজ। এটা আপনার সিলভার কালারের সাথে চকলেট কালার, একদম ইউনিক কালো হাতল লাগানো আছে, অটোবিল লক, ফুল পাল্লা নব গ্লাস। এটার সাইজটা আমরা একটু বলি, যেহেতু সাইজ নিয়ে কথা বললাম। এটা হচ্ছে 39 ইঞ্চি 3.25 ফিট, আর উচ্চতা হচ্ছে 75 ইঞ্চি 6.25 ফিট, গভীরতাটা হচ্ছে 20 ইঞ্চি। এবার এটা ভিতর ডিজাইনটা দেখাই। এটা ছোট বললে ভুল হবে, মিডিয়াম সাইজের আলমারিতে সব ডিজাইন করে দেওয়া আছে। তিনটা ফুল চেম্বার আছে, এখানে সিকিউরিটি লকার পাবে, দুটা লক করতে পারবে দুই পাশে। এটা শাড়ি কোট ঝোলানোর হ্যাঙ্গার, এটা হাফ চেম্বার, একটা ডয়ার, আর সব সিন্ধুকগুলোর মতো এখানে আমাদের উন্নত মানের লোহা সিন্ধুক। ডয়ারটা খুললেও তিনটা সিকিউরিটি পাবে নিচে। এই অসাধারণ আলমারিটা আপনার 20-22 গ্যাস দিয়ে বানানো আছে, ওজন হবে আপনার 75 থেকে 80 কেজি। এটার দাম আসবে মাত্র 19,500 টাকা।
তারপর কি দেখাচ্ছেন আনোয়ার ভাই?
আসলে এই আলমারিটা নিয়ে একটু কথা বলি, এটা নিয়ে কথা বললে অনেক বলা যাইতো, কিন্তু ভিডিও যেহেতু বড় হয়ে যাবে আমরা বলবো না। এটা হচ্ছে আপনার বিগ সাইজ আলমারি, বিশাল বড় একটা আলমারি। এটা অর্ডারি আলমারি, ভাই ভাইয়ের মতো করে সাইজ করে বানিয়ে নিয়েছে। এটা আপনার লাইট সিলভারের সাথে লাইট গ্রে কালার, কাঠের স্টেপ করে দেওয়া আছে চারটা দরজার ভিতরে। এটা হচ্ছে আপনার পায়ের সিস্টেম করেছে। এটা আপনার পাশে আছে 3.75 ফিট 45 ইঞ্চি, উচ্চতা আছে হলাম 6.75 ফিট 81 ইঞ্চি, গভীরতা পাবেন 2 ফিট। এটা একটু যদি ভাইয়ের সামনে এসে দেখাইতেন, এইখানে আপনার উন্নত মানের পিতলের চারটা চাবি হবে, এইখানে লক করা যাবে। এটা দুটা চাবি, ছয়টা চাবি এইখানে। আর এটার বৈশিষ্ট্য হচ্ছে এখান দিয়ে লোহার চারটা বের হবে। ভাইয়া ক্যামেরাটা তো একটু সামনে এনে দেখাইতেন। আপনার উপর দিয়েও দুইটা লক বের হবে, আবার নিচ দিয়েও দুইটা লক বের হবে, মানে 8টা লক এখানে দেওয়া আছে।
মানে 8টা লক দিছেন ভাই।
এটাকে মূলত আমরা জাহাজের সিট বলি। এটার দরজা আছে 16 গ্যাসের প্লেটের মতো মোটা জাহাজের সিট, নিচেও আছে আপনার 16 গ্যাস। যদি এটার ভিতরে আমার মতো 4-5 জন নিয়েও লাফালাফি করি, আসলে বাঁকা হওয়ার কোনো সিস্টেম নাই। এটা অনেক উন্নত মানের। এটা আপনি যেইখানে বলবেন সবখানে আপনি মানে গুছাইতে পারবেন, পালাইতে পারবেন, খুবই উন্নত মানের।
ভাই এটা আপনারা ছাড়া আদৌ কারো পক্ষে সম্ভব নয়।
এই আলমারিটার ভিতরে চাইলে আমি 3-4 জনে দাঁড়াইতে পারতাম। তো এখানে আপনার দেখেন তিনটা ফুল স্টেপের পরে এমন জায়গায় সিকিউরিটি লকার করে দেওয়া, আপনার ডয়ারের উপরে শেপটাতে, এখানেও গহনা রাখার বক্স, এখানেও গহনা রাখার বক্স। তারপর লক করলে কেউ বুঝবে না। আপনি কিন্তু চাইলে এটাও লক করে রাখতে পারতেন, এটা নিজে লক করলে আর উঠবে না। দুইটা ফুল ডয়ার পাবে, এখানে হাফ চেম্বার পাবে, আর এটা শাড়ি হ্যাঙ্গার। আর সিন্ধুক নিয়ে বরাবরের মতো আমি বলতে চাই যে আমাদের পিতলের চাবি পাবে উন্নত মানের, এখানে লক করতে পারবে, এখানে একটা লক করতে পারবে। এগুলো আসলে কি হাতুড়ি দিয়ে বাইরে যাবে, যদি বাঁকা হয় আমি টাকা নিব না, এত লোহার সিন্ধুক কোনো উন্নত মানের হেভি। আর ডয়ারটা বের করলে আপনার সিকিউরিটি লক পাবে। তো আলমারিটা যেহেতু অনেক মোটা করে এক প্রবাসী ভাই অর্ডার দিয়ে বানাইছে, তো আপনারা চাইলে আপনাদের মতো কাস্টমাইজ করে বানাইতে পারবেন, কালার আপনাদের মতো দিতে পারবেন। তো এটা আপনার 18 গ্যাস, 16 গ্যাস, পিছনটা আছে হলাম আপনার 22 গ্যাস। এই আলমারিটার দাম আসছে 45,000 টাকা। তো এখন বলতে পারেন 45,000 টাকা স্টিল আলমারি, ভাইজান আপনি চাইলে এই আলমারিটা 20,000 টাকাও বানাইতে পারতেন, ওইটা সিটের ফিটনেসটা কমে যেত। তো যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরাই সব থেকে কম দামে ভালো মাল দিয়ে থাকি। তো আপনি আমাদের সাথে আসলে কথা বলতে চাইলে শোরুমে আসবেন, আমি পার্ট বাই পার্ট আপনাকে হাতে কলমে বোঝা দিতে পারবো যে কেন এটার দাম এত হয়েছে। তো অনেকেই আপনারা দেখেন 15-20 হাজার টাকা হোম ডেলিভারি দিচ্ছে, ওইগুলো ভাই লাস্টিং করবে না, বেশি দিন থাকবে না। তো এটা আপনার কোয়ালিটি ভালো, আপনার চাইলে আমাদের কারখানায় বসে থেকে কি সিটের ফিটনেস দিলাম, সিটের কোয়ালিটি কেমন, সিট জাপানি আছে কিনা বা জং জোয়াতালি আছে কিনা দেখে নিতে পারবেন। তো যেটা যেরকম সেটা তো ওইরকমই দাম পড়বে। আমার কাছে 19,000 টাকার আলমারি আপনারা দেখছেন, তো এটা যেমন মোটা করে বানানো বিগ সাইজ, তেমন দাম আসছে 45,000 টাকা।
তারপর কি দেখাচ্ছেন আনোয়ার ভাই?
আসলে আমরা বিগ সাইজ আরেকটা আলমারি নিয়ে একটু কথা বলি। এটা আমাদের দোকানে রেডিমেড করা আছে, যদি কারো প্রয়োজন হয়, অনেক সময় বিগ সাইজের দরকার হয়, যার কারণে আমরা করে রেখেছি। এটা লাইট সিলভারের সাথে লাইট আকাশি কালার, আপনার ফুল পাল্লা নব গ্লাস, অটোবি লক, হাতলটা একটু ইউনিক সাধন তো অন্য হাতলের থেকে একটু উন্নত মানের। এটা কলি সিস্টেম এসএস এর, যদিও এটা সাইজটা আমরা বলি, পাশে হচ্ছে 45 ইঞ্চি 3.75 ফিট, উচ্চতা হচ্ছে 81 ইঞ্চি 6.75 ফিট, আর গভীরতা হচ্ছে 2 ফিট। যদিও আলমারিটা পুরো সম্পূর্ণ খোলা যেতেছে না, তারপর ভিউয়ার্সদের যতটুকু দেখানো যায় আমরা দেখানোর চেষ্টা করি। এখানে ফুল চেম্বার পাবে তিনটা, তিনটা হাফ চেম্বার পাবে। ভাই একটু সামনে এসে যদি শাড়ি হ্যাঙ্গার সিস্টেমটা একটু দেখাইতেন। এখানে ফুল শাড়ি হ্যাঙ্গারে ব্যবহার করতে পারবে, আবার চাইলে ডিভাইডটা খুলেও রাখতে পারবে, সেলফ সিস্টেম। দুটা ফুল আকারে বড় ড্রয়ার পাবে, এখানে একটা সিকিউরিটি লকার পাবে।
তো যেহেতু এটা আমাদের খুলতে একটু সমস্যা, যার কারণে যতটুকু চেষ্টা করলাম দেখানোর জন্য। এটা আপনার ফ্ল্যাট বাজের সিস্টেম, এটা আপনার মূলত 20-22 দিয়ে করা আছে। এটার দাম আসবে মাত্র 26,500 টাকা।
তারপর কি দেখাচ্ছেন আনোয়ার ভাই?
আসলে দেখালে তো অনেক আলমারি দেখাইতে পারতাম, কারণ এইখানে আলমারি দেখাই শেষ করা যাবে না।
ভাই এটাতে আপনার সাথে পুরো ম্যাচ হয়ে গেছে ভাই।
হ্যাঁ, আসলে এই কালারটা ভাবিদের অনেক চাহিদা, বোনদের অনেক চাহিদা। অনেকেই চায় ফ্রিজ ডোরের আলমারিতে আমি ইংলিশ লক করতে পারবো কিনা, এই কারণে এটা দেখানোর উদ্দেশ্য। ফ্রিজ ডোরের আলমারিতে চাইলে আপনি ইংলিশ লক করতে পারবেন, এখানে লক সিস্টেম, এইখানে লক করতে পারবেন। ফ্রিজ ডোর মানে হচ্ছে কি, আপনার এইখানে ইংলিশ লক দিলে চারটা লোহার লকার দিতে পারবেন। তো এটা আপনার কালারটা আমরা একটু বলি, ডিপ অ্যাশের সাথে লাইট বিস্কিট কালার। আপনার পাশে পাবেন 42 ইঞ্চি 3.5 ফিট, উচ্চতা পাবেন আপনার 42 ইঞ্চি 6.5 ফিট, আর গভীরতা পাবেন হচ্ছে আপনার 22 ইঞ্চি। এবার যদি আমরা ভিতরের ডিজাইনটা একটু দেখাই, এটাও আপনার পুরোটা খুলতে কষ্ট হচ্ছে। এখানে আপনার তিনটা হাফ চেম্বার পাবে, এই পাশটা হয় একটা শাড়ি হ্যাঙ্গার দেখাই দিতেন, এই পাশে শাড়ি হ্যাঙ্গারটা পাবে উপরে, আর এই পাশে তিনটা ফুল চেম্বার, এখানে লোহার সিন্দুক পাবে। আর এটা হলাম বড় দুটা ডয়ার পাবে এখানে, যদিও খুলে পুরোটা দেখাইতে পারতেছি না। আর সিন্দুকটা খুললেই তিনটা সিকিউরিটি লকার পাবে ভিতরে। তো আপনার এই অসাধারণ আলমারির ডিজাইনটা হয়তোবা জায়গার জন্য ফুল খুলে দেখাইতে পারলাম না। তো এটার আপনার সিট দেওয়া আছে, নিচে 18 গ্যাস, দরজা 18 গ্যাস, ভিতরে আছে আপনার 22 গ্যাস। এই আলমারিটা একটু মোটা করে বানানো, এটার দাম আসবে মাত্র 30,000 টাকা।
তারপর কি দেখাচ্ছেন আনোয়ার ভাই?
আসলে ওই যে একটু আগে যেটা বলে গেলাম, ফ্রিজ ডোরের আলমারি আরাফ স্টিলের বহুত চাহিদা ভাই, কারণ প্রবাসী ভাইদের অসংখ্য ধন্যবাদ জানাই, তার আস্থার সাথে বিশ্বাসের সহিত আমাদের আরাফ স্টিলে আসলে ভরসা রাখতে পারে। তারা অনেক আলমারি প্রবাসী ভাইয়েরা আমাদের অর্ডার দিয়ে থাকেন, সেগুলো বেশি ফ্রিজ ডোর থাকে। তো এটা আপনি দেখেন কালারটা কি নিখুঁত আর কি সুন্দর একটা কালার। আপনার লাইট সিলভারের সাথে লাইট ব্লু কালার, অটোবিল লক, এসএস এর দামি হাতল, ফুল পাল্লা গ্লাস। এটার পাশে হচ্ছে আপনার 42 ইঞ্চি, উচ্চতা হচ্ছে 78 ইঞ্চি, গভীরতা হচ্ছে 22 ইঞ্চি। আর ভিতরের ডিজাইনটা নিয়ে আমরা একটু কথা বলি, অনেকে ফ্রিজ ডোরের আলমারিতে অনেক কাপড় চোপড় রাখতে চান, যে তাক তাক সিস্টেমের আলমারিগুলো চান, সেই ক্ষেত্রে এই আলমারিটা একবার বেস্ট হবে। কারণ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা চেম্বার দেওয়া আছে। ছয়টা চেম্বারে আপনার এখানে দুইটা ফুল ডয়ার পাবে, আর ডয়ারগুলো করলে এখানে গহনা রাখার বক্স পাবে। আর এটা আসলে আপনি সব আলমারির মতো খুলে নিচে নামায় রাখলেই আপনি লেপ তোষক কম্বল রাখতে পারবেন। আর যেহেতু আমাদের সিন্ধুক সিকিউরিটি লকারটা নাই, সেই ক্ষেত্রে আমরা একটা সিকিউরিটি লকার দিয়েছি এখানে, এখানে গহনা টাকা পয়সা রেখে দুইটা লক করে রাখতে পারবে। তো এই অসাধারণ আলমারিটার দাম আসবে, যেহেতু আমরা সিটের থিকনেসটা বলি নাই, এটা আমাদের নিচে আছে 20 গ্যাস, দরজা 20 গ্যাস, ভিতরে 22 গ্যাস। এটার ওজন আসবে আপনার 80 থেকে 85 কেজি, এটার দাম আসবে 24,500 টাকা।
ভাইয়া 64 জেলা ডেলিভারি হবে তো আপনাদের?
64 জেলায় ডেলিভারি নিতে পারবেন। আপনি 2000 টাকা অগ্রিম করলে যে কোনো মাল আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন।
মানে 2000 টাকা পর্যন্ত আজকে অর্ডার দিলে বাসা পর্যন্ত ফার্নিচার।
জি হ্যাঁ হ্যাঁ, আপনি 2000 টাকা দিয়ে আমাদের কাছ থেকে ঢাকার ভিতরে যে কোনো জায়গায় আলমারি নিতে পারবেন ইনশাল্লাহ।